দর্শক, এই মুহূর্তে আমি রয়েছি প্রধান উপদেষ্টার বাসভবন যমুনার সামনে। আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি বুয়েট শিক্ষার্থীদের যমুনা ঘেরাও কর্মসূচির সর্বশেষ পরিস্থিতি। যমুনা ঘেরাওর উদ্দেশ্যে বুয়েট শিক্ষার্থীরা প্রধান উপদেষ্টার বাসভবন যমুনার সামনে আসলেই বাধে পুলিশের সাথে সংঘর্ষ। এতে ধাওয়া পাল্টা ধাওয়ার এক পর্যায়ে পুলিশ শিক্ষার্থীদেরকে লক্ষ্য করে সাউন্ড গ্রেনেড নিক্ষেপ করে এবং তারা শিক্ষার্থীরাও পুলিশকে লক্ষ্য করে ইট পাটকেল নিক্ষেপ করে। এক পর্যায়ে পুলিশ তাদেরকে জল কামান এবং সাউন্ড গ্রেনেড, টিয়ার শেল দিয়ে কিন্তু তাদেরকে নিয়ন্ত্রণে আনা এবং ছত্রভঙ্গ করার চেষ্টা করলেও শিক্ষার্থীরা শাহবাগ পর্যন্ত যায়। আবার কিন্তু শিক্ষার্থীরা সর্বশেষ কিন্তু শাহবাগ যে মেট্রো স্টেশন রয়েছে, হোটেল ইন্টারকন্টিনেন্টালের সামনে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, তারা অবস্থান করছেন। ঠিক তারই পাশে কিন্তু আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা রয়েছেন। আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরাও কিন্তু কঠোরভাবে অবস্থান করছেন এবং শিক্ষার্থীরাও তাদের মতো সড়কে অবস্থান করছেন এবং তাদের যে তিন দফা দাবি রয়েছে তাদের দাবি আদায় না হওয়া পর্যন্ত তারা সড়কে অবস্থান করবেন এমনটাই বলছেন। এবং তারা কিন্তু পুলিশকে নিয়ে কিন্তু তারা নানা ধরনের স্লোগান দিচ্ছেন এবং তারা কিন্তু সড়কেই অবস্থান করছেন, যেমনটা আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে শিক্ষার্থীরা কিন্তু ইতিমধ্যে কিন্তু যেই শাহবাগ মেট্রো স্টেশন রয়েছে সেই মেট্রো স্টেশনের নিচের এই সড়কটি কিন্তু তারা অবরুদ্ধ করে রেখেছেন।